হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে আমার ছোট মোটরটির দ্বারা এই যে আমাদের জ্বালা খেতে পানি দেওয়া হচ্ছে। এই জ্বালা ওইটা পড়তাছে, জ্বালা উঠতে জ্বালা উঠতেছে, মোটরে মিলে নেই। দেখেন ভাই প্রচুর পানি, ওরে ময়লা, ওই দেখেন উনি ঘুরতাছে স্যার, পানি কি তাল টানতাছে, চেক বলুন আছে এটা, চেক বললে ঘুরতাছে, উপরে ঘুরতাছে, পানা ঘুরতাছে, বুঝছেন? পকড়কে মোটর, মোটর এমন লুজ কালেকশন হয়েছে, মোটর পাওয়ার বাড়তাছে কমতাছে। দেখেন ভাই প্রচুর পানি, ফ্রি পানি তাও রোদে ঠিক আছে, সোলারের মাধ্যমে মনো চল্লিশ ওয়াট প্যানেল এটা, এই যে রোদে পানি উঠতাছে, জ্বালা খেতে পানি দেওয়া শেষ হয়ে হাসছে। এই পর্যন্ত এই পর্যন্ত হইলে নিয়ে যাম গা। আর ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং ইউটিউবে আমার সাবস্ক্রাইবার আছে একশো দুইশো বাষট্টি টাকা। আপনারা যদি করেন ভিডিওটা তাহলে ভাইরাল হবে। সবাই আমার একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইকও দিয়ে দিবেন প্লিজ। আসসালামু আলাইকুম।